মিনাজ, এগুলো কি দিচ্ছ?
ভাই এগুলো সরষার খোল। হ্যাঁ হ্যাঁ সরষার খোল।
খোল দিচ্ছ? আচ্ছা দাও দেখি।
হ্যাঁ, বাছুর গরুর জন্য এই যে পরিমাণ মতো খোল মাখায় দেওয়া হয়।
এই বাছুরগুলোকেই দাও তুমি।
আবার আপনার হলো গোসল গোসল করার সাথে সাথে আপনার ওই পানিটা ঠিকঠাক মতো দেওয়া হয়। খোলের পাশাপাশি আমরা এখানে দিচ্ছি হলো গিয়ে আপনার ভুসি।
এটা কি ভুসি মিক্স?
হ্যাঁ হ্যাঁ মিক্সার ভুসি, কয়েক জাতের ভুসি আছে ভাই এখানে।
এখানে কি কি ভুসি দাও এর মধ্যে?
এর মধ্যে এটা আমাদের নিজস্ব ইয়ে আছে, মানে আপনার মিল মোটামুটি ছয় সাত ধরনের ভুসি গুঁড়া অন্যান্য কিছু আছে এর মধ্যে।
মানে অনেক ধরনের ভুসি মিক্স আছে আর কি।
যাই হোক, তো ভুসির পাশাপাশি আমাদের খড়, ঘাস, ভুট্টার গাছ, এই তিন জাতের মিলে একটা মিক্সিং খড় তৈরি করা হয়, যেটাও আমরা আসলে পরিবেশন করে থাকি। এটা গরু অনেক মজার সাথে খায় না।
মানে এরকম তুমিও এই ঘরে সকাল বিকেল দাও?
হ্যাঁ হ্যাঁ এইভাবে মানে প্রতিনিয়ত কাজ করা হয়। সকালে একবার দেওয়া হয়, প্লাস বিকালবেলা একবার দেওয়া হয়।
এগুলোতে দিছ? আর এই জায়গাতে এত পানি দেখতেছি, এই কি সবগুলো খাবে?
আর অল্প একটু পানি বেশি হয়েছে, কিন্তু ও পানি অনেক বেশি খায়, মানে বলা যেতে পারে এক খাদক গরু। চেহারাটাও দেখানো অনেক সুন্দর, বক্সার বক্সার একটা ভাব আছে।
আর একটু পানি কমায় দাও,
আচ্ছা ঠিক আছে, আমার তাই মনে হচ্ছে পানি কমে দেওয়াটা একটু দরকারি। যাই হোক,
ওইগুলোতে যেগুলোতে বেশি আছে সেইগুলোতে দাও।
আশা করা যায় এটা খাবি। এই গরুটা অনেক খায় ভাই,
কোন গরুটা?
এই যে এইটা,
এই সাদা বাচ্চাটা অনেক খায় না?
হ্যাঁ এটা অনেক খায়।
মাশাআল্লাহ,
আর এই বাছুরগুলোর কথা আর কি কম, এই বাছুরগুলো মানে একবারেই সুন্দর।
মানে খাওয়ার পাগল এরা।
হ্যাঁ একেবারে খাদক গরু।
এই এই চারিদিকে বান্ধা যায় না, নিচে ওইটা সমস্যা, মধ্যে তো ফাঁকাই আছে জায়গা।